কি ঘটেছিল সেদিন লিটন দাসের সঙ্গে? আজ বলতেই কষ্ট হচ্ছে যে কিছু কিছু খেলাপ্রেমীদের এমন আচরণ দেখে। খারাপ সময় আসতেই পারে একজন ক্রিকেটারের, তাই বলে এভাবে অপমান করে আপনারা কি পেলেন? এক সময় এই লিটনকে আপনারাই বলতেন বিশ্ব ক্রিকেটে বড় তারকা পেয়ে গেছে বাংলাদেশ। আজ আপনারাই মাঠে বসে লিটনকে অপমান করতে ভুলেননি। একবারও কি চেয়ে দেখেননি আপনারা? সে সময়টায় অসহায়ের মতো তাকিয়েছিলেন আপনাদের দিকে লিটন দাস। আজ যদি এখানে লিটন দাস না থেকে সাকিব আল হাসান থাকতো তাহলে ঘটতো অন্য কিছু। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। লিটন দাস এক সময়কার বাংলাদেশের সেরা ব্যাটার ছিলেন। তাছাড়া বাংলাদেশের সব ব্যাটারদের চেয়েও সর্বোচ্চ ইনিংসটি তারই। তখন এই লিটন দাসকে বিশ্বমানের ক্রিকেটার কেউ বলতে ভুল করেননি। আজ আপনারাই মাঠে বসে কিভাবে পারলেন তাকে অপমান করতে? মানছি বর্তমানে খারাপ সময় কাটছে লিটন দাসের, এমন বাজে পারফর্ম সবারই হয়ে থাকে। যখন আপনারা গ্যালারিতে বসে লিটনকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিলেন তখন কি একবারও চেয়ে দেখছিলেন তার মুখের দিকে? কতটা অসহায়ত্ব চেহারা নিয়ে আপনাদের দিকে তাকিয়েছিলেন লিটন দাস। তবে একটা কথা আমি বলবো, বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে ঠান্ডা এবং ভদ্র খেলোয়াড় লিটন দাস। তিনি ভদ্র বলে আপনাদের দিকে তাকিয়েছিলেন অসহায়ত্বের মতো। ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের মাঠে বরিশাল এবং ঢাকার ম্যাচে। তো দর্শক, লিটন দাসকে নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।